যা মজা লেগেছে। আরে বল নাই চলে আসছি। ছেড়ে দেখে নেবে, ছেড়ে দেখে নেবে শালা হারামে আমাকে ডাকছি, চলে আসি। ওঠো ওঠো ওঠো, ওর মা আমার ওঠো। যা কমলে ভাগ। শালা এই কাউন্টারে থাকাই তো ভালো রে। ওই যাও শালা, ওখান শালা কাউন্টার টিকিট কেটে এসে ওখান খেতে লেগেছে।
एग्रीमेंट करना है क्या? एग्रीमेंट करना है, एग्रीमेंट करना है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
क्या है? कहाँ से आए?
আমাকে বলছেন?
एग्रीमेंट करना है।
হ্যাঁ হ্যাঁ।
আমি করতে পারব না,
শালা বুঝ বুঝতে পারিস না, বকিস না।
हिंदी नहीं जानते हैं?
আমাকে বলছেন?
हाँ,
হ্যাঁ।
क्या है?
শালার বাড়ি বলছি, বাড়ি কোথা তাই বলছি। বকিস না শালা, তো বসবে
আল্লাহ বলছে আমার বাড়ি শালা।
তা শালার বেরো না, শালা স্টেশন আছে আমাদের। হুম হ্যাঁ না শালার থানা।
देखिए, सुनिए सुनिए,
হ্যাঁ হ্যাঁ
आपका घर कहाँ है?
আগে
घर घर कहाँ है?
হ্যাঁ আমাকে বলছেন?
हाँ
বলেন। সব উত্তর দিয়ে দিচ্ছি আমি ফটাফট।
सुनिए,
হ্যাঁ
मकम कहाँ है? मकम।
মোকামো মোড়ের বেটা ওই পাড়া। ডাকলি যেতে হবে শালা, চুপ করে বস। ডাকলি যাবি কিনা? আমাদের পুরুষ, আমাদের একটা ইজ্জত নাই। ডাকলি চলে যাবো নাকি? আমার বাবার পয়সা তাদের কি?
सुनिए
কথা বলছে গিরিশ কাপ করবে।
सुनिए, आप हिंदी नहीं समझते?
হ্যাঁ
किधर गया?
আমাকে বলছেন? ও ওই মেয়েটা বলছো না তুমি বলছো?
हाँ हाँ, आप हिंदी नहीं जानते हैं?
হ্যাঁ তা বলো। হ্যাঁ বাবা মেশিন আনিনি কি বাতাবো?
जानते हैं तो बताइए।
বললাম শালাকে চায়না মেশিনটা নিয়ে চ।
ও এত দূর মেশিন মাথায় কি আনতে পারবো?
শালা ঘাড় সাইকেল করে আনতাম। বস তুই বকিস নি, তুই লড়ছিস কেন? চুপ কেন?
सुनिए,
হুম
आप जाके आप उसको भेज दीजिए, उसको पट्टा दीजिए।
চ কোন পাড়ায় পাঁঠা আছে দেখি।
হ্যাঁ কি হবে?
আমাকে বলছি ওই তোমার ওই যে বন্ধু এসে উঠিছে, বলছে পাঁঠা দিয়ে ভেজে নিয়ে এসো।
বাড়ি যাবো।
শালা হারামি, আর খুব হারামি ষাঁড় বলতো ভালো হয়তো।
বাড়ি যাবো।
एकदम उल्लू का पट्टा है।
হ্যাঁ পাঁঠা মানে ওর বাপ পাঁঠা ছিল যে।
উল হকের পাঠা লেগে বলছি ভাই, উল হকের পাঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
सुनिए सुनिए, मैंने क्या पूछा?
হ্যাঁ শালাকে বলছে মুছবি মুছো।
इसको क्या करूं, इसको क्या करूं?
হ্যাঁ মুছবা বললা যে
तेरी जात का पैदा मारू।
ওর বউ খারাপ সাবান দেয়নি জি, শালা নোংরা আইলে আই আমার টাইনলি ভালো করতাম, পালা গন্ধ হয়ে গেছিল এই না।
কাল কি সাবান দিলাম বে?
सुनिए, आप लोग का घर कहाँ है?
হ্যাঁ
आप लोग का घर में मौकी है?
হ্যাঁ
मौके है? कितने हैं? क्या है?
ও তা বলতে পারবো
শালা একটু বলতে পারে না।
তোকে ডাক্তার। শালা
आपका घर में कोई देखने वाला जनाना है?
আর বললো না বাবু, আমার ঘরে তিনটে জানলা, ওর ঘরে দুটো জানলা।
क्यों? हाँ क्या हुआ?
তাই দু হাজার সালে বন্যা হইয়া থা, আমারটা ভেঙে গয়া আর ওটা টুটি গয়া।
हाँ हाँ हाँ, आए, मैंने वो बात नहीं पूछा बाबा।
না তো নানির ভাতার
চলে এলা বলছে আমি পারবো। শালা হারামি।
क्या बात है, क्या बात है।
একটা কথা বলবো, আগ করে না।
हाँ क्या? वो क्या होता है?
হ্যাঁ না বলছি ওই মেয়ে তো,
क्या होता है? वो लड़की को?
মেয়ে তো
हाँ हाँ लड़की लड़की,
ও লেড়কি মানে মেয়েকে লেড়কি বলে, এতক্ষণে বুঝতে পারলাম। বিয়েটি হয়নি।
वो क्या होता है? ओए, ऐसा मार मारूंगी कि तुम चुन चुन भागोगे।
আমাদের মুরগিটা চুন হাগে, আপনি হাগি না।
कुछ बोलना है?
শালো হারামি সব তোমাদের মেয়েগুলাও হারামি।
आप उसको बांध के रखिए, नहीं तो हम ऐसा गोली मारेंगे, गोली मार के उसको खोली उड़ा देंगे।
তোকে গুলি মেরে দিবে শালা, গুলি আমাকে ঘুরে লাগবে। তো চুপ, কি বলছিস শুনি কেন? ওগো মেয়েটো,
हाँ हाँ,
এই মেয়েটা বিয়ে হওয়া
वो क्या होता है?
যা কেমন ঝামেলায় পড়ে গেলাম। বিয়ে মানে ওই সেই করি সেই ট্যাক্সি যে বিয়ে করলে আসে দি দিয়ে বাসার ঘরে শোয় আসতে
वो क्या होता है?
ওই সে তারপরে শোয়ার পরে সেই ওই বয়
वो क्या होता है?
ওই আমার ইয়া কেনে হইল রে লাল ভোমরা, আমার ইয়া কেনে হইল রে লাল ভোমরা আমার।
वो क्या होता है? वो क्या होता है? वो क्या होता है? वो क्या चीज है?
ওই আমার আমার এক এক করে তিন মাস হলো, ওরে এক এক করে তিন মাস হলো,
उसका बाद क्या होता है? उसका बाद क्या होता है?
ওই আমার গা ভূমি ভূমি করে রে লাল ভ্রমরাই, আমার গা ভূমি ভূমি করে রে লাল ভ্রমরাই আমার।
वो कौन सा चीज होता है? वो कौन सा चीज होता है?
এক এক করে সাত মাস হলো, আমার এক এক করে সাত মাস হলো।
वो कौन सा चीज होता है? वो क्या होता है? क्या होता है?
ওই আমার সাত ভাতের ব্যবস্থা করো রে লাল ভ্রমরাই, আমার সাত ভাতের ব্যবস্থা করো রে লাল ভ্রমরাই আমার।
उसका बाद क्या होता है?
আরে এক এক করে দশ মাস হলো, আর এক এক করে দশ মাস হলো,
उसका बाद क्या होता है?
দশ মাস পরে ছেলে হলো, দশ মাস পরে ছেলে হলো।
वो छेला का होता है?
ওই আমার কোয়া কোয়া করে রে লাল ভ্রমরাই, আমার কোয়া কোয়া করে রে লাল ভ্রমরাই আমার ইয়া কেনে হলো রে লাল ভ্রমরাই আমার ইয়া কেনে হলো রে লাল। ওই মেয়েটাকে আমি বিয়ে করবো।
क्या बात है, क्या बात है, क्या बात है, क्या बात है।
ইনকলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ জিন্দাবাদ। ও বে কি আনন্দ বে, কি বললি বে? হ্যাঁ কাজ কর বে, তুমি সরে যাও, তুমি সরে যাও। এই এই মেয়েটাকে বল যে হেই লড়কি কো যাও, পাঁচ বকুন যাও, কুরবানিতে দরকার হলে অল্প দামে পাবেন সেইন কি দেবো। বলগা এই লড়কি কো হাম শাদি করেগা, কি আনন্দ বে। আচ্ছা দেখ কি হয়।
কি গো?
দূরে দূরে থাকে খেপি।
না আমি হুয়া বলতে লাগো। আল্লাহ শালা ফাইন মারলে।
এই এই লড়কি को हम शादी करेगा।
ও এই মেয়েটাকে আমি
মেয়া বলিস না, বুঝতে পারবি না, হিন্দিতে বলতে হবে, রাজি হবে।
কি বলবো?
ওই মেয়েটাকে, ওই লড়কি को हम शादी करेगा।
আগে বলি দেবি আমি লেড়ুয়া বেরিয়ে যাই না দেখে
যেটাই বুঝতে পারবে আমি পেট কেটে পড়ি।
ফ্যাক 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 করো না তোমরা, আমার এখন জান যাচ্ছে। ও বাবা নানির মজা দেখ।
বলি ফেল কেন, বলি ফেল কেন, দেরি।
ও এই লড়কি को हम शादी करेगा,
যাও শালা, যাও যাও, বাবার মাঝার দিয়ে ধরো শালা, আর আমি শাদি করেগা, যাও মো শালা। যাও শালা, মারে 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 তাড়াও শালা, যাও শাদি করেগা। লে মা কালী দাঁড়িয়ে যা, এই মা কালী শালা আমি বিয়ে করেগা,
क्या बात है, क्या बात है, क्या बात।
शादी करेगा, शादी करेगा।
मार
মার ডালা গো।
मार डालेगा साले को।
এই যে মেয়ে ছেলে, এতক্ষণ তোমরা হিন্দি কথা বলছিলে, এটা শুনছি নাকি এরেরা গ্রাম।
Follow me.
বলো আমি হামলা বলো বলো গো।
আগো এখানে এখানে কি ফাংশন হবে?
হ্যাঁ, এখানে ফাংশন হচ্ছে।
কাউন্টার কোনটো? কাউন্টার
কাউন্টার এই রো,
কটা কাউন্টার খুলিস? এক দুই তিন চার পাঁচটা কাউন্টার।
এটা কাউন্টার না।
হ্যাঁ
এইটা ভালো কাউন্টার
হাত দিস না। দেখো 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 শালা হারামি, দেখো এদিকে এই মেয়েটাকে এমনি করে টিপে দিচ্ছি, এমনি করি, হ্যাঁ সব টিপে দিচ্ছি না, আমি দেখালাম বাম্পার মারবে।
এই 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 তুমি কি করছো? দেখালাম। এই শোনো, কাউন্টার দেখবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাউন্টার এদিকে আসো, তোমাকে দেখাচ্ছি। আসো এদিকে আসো, কাউন্টার দেখাচ্ছি তোমাকে। এই দেখো কাউন্টার, এটা ফাঁকা, হাত ধরলেই টিকিট চলে আসবে।
এটা কাউন্টার। হ্যাঁ গো, একটা কথা বলবো, তোমার তোমার ওই দুটো আসল?
হ্যাঁ, কেন কি মনে হচ্ছে নকল?
হ্যাঁ
হ্যাঁ কি বললি কি বললি?
ওই দুটো আসল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওটা কি আছে?
হ্যাঁ কি বললাম?
আসল মানে? আসল মানে? ওটা তো আসলেই।
কি কি বললাম কি?
ব্যাপার কি ব্যাপার? তুমি খারাপ কথা কেন বলছো?
আরে তা খারাপ কথা বলিনি। এই যে ইয়ার গলায় এই যে একটা মালা আর এই যে নিচে একটা মালা, এই দুটো আসল সোনা, ওইটাই বলেছি আমি।
তাহলে? হ্যাঁ, ওইভাবে বললে হয়।
ওরা বলে গেছি
এই, ওইভাবে বললে হয় যে ওর গলার মালা দুটো
না, হ্যাঁ ওইটাই বলছে, আসল তাই বলছে। আমি তো নকল সোনা বলছি অনেক লোক, তার জন্য বলছে এই দুটো আসল সোনা, তো তাই বললাম।
শোনো, ওইভাবে বললেই হয়।
হ্যাঁ
বলছি শোনো, আমাদের এখানে ফাংশন হচ্ছে, কে কে আসছে দেখো।
হ্যাঁ কে?
মোহাম্মদ আজিজ, রফিক সাহেব, লতা মঙ্গেশকর, আশা।
আজিজ, রফিক সাহেব, লতা মঙ্গেশকর, আশা ভুরভুরি।
এই, আশা ভুল নাই।
না, লতা মঙ্গেশকর সারা বিশ্বের ভালো শিল্পী। হ্যাঁ,
মরে গেল।
আশা ভোসলে।
ওদিকে চিনো?
না না, জীবনে দেখিনি বাবা, জন্মে দেখিনি, প্রথম দেখবো।
মোহাম্মদ রফিক সাহেব আজিজকে দেখেননি?
না।
আরে চিনতে পারেননি?
মানে
আরে কেবল সেই আমি আজিম।
আমি আমি অপি আমি অপি আমি অপি।
সাহেব আজিজ কুমারের সঙ্গে
বস বস,
হাওয়া কর, হাওয়া কর।
এই তোদের, এই তোদের মেশিনে গরম হাওয়া, ঠান, এই
এত গরম হাওয়া লাগলো কেন?
এসি চলছে যাবে।
এখন ঠান্ডার সময় তো, সেই জন্য হিটার চালিয়ে দিলাম।
হ্যাঁ হুম বলেন।
এই যে মানে আমাদেরকে বোকা পেয়েছেন?
হ্যাঁ কেন?
আপনার যে আজিজ সাহেব, ঠিক আছে আজিজ সাহেব মেনে নিলাম, বা রফিক সাহেব মেনে নিলাম, কিন্তু আপনারা মুম্বাই থেকে এখানে কিসে আসলেন?
হ্যাঁ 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 বোম্বাই থেকে হেলিকপ্টারে,
হেলিকপ্টার। কোথায় নেমেছেন?
কলকাতায়।
কলকাতায়।
হ্যাঁ
আচ্ছা, কলকাতা থেকে এখানে কিসে আসলেন?
জাহাজে।
জাহাজে।
তাহলে জাহাজ লেবে,
হ্যাঁ
জাহাজ মানে কি?
জাহাজ লয়,
জাহাজ মানে কি?
জাহাজ মানে বুঝো না?
না,
তা নয়, ওখান থেকে।
এখানে কোনো নদী নেই বা কোনো গঙ্গা নেই কাছে, তো আপনারা জাহাজে কি করে আসলেন?
হ্যাঁ হ্যাঁ
জাহাজে এসে দেশি বাবলাই লাইন
জল জাহাজ নয় তো, মিডিল জাহাজ।
তাহলে হেলিকপ্টার?
না, ট্র্যাক্টরে।
তাহলে
ভুল বললাম নাকি? ট্র্যাক্টরে।
এই যে ট্র্যাক্টরে এসেছেন, ঠিক আছে ট্র্যাক্টরে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ট্র্যাক্টরে যখন এসেছেন এখানে কত দূর আসলেন? সালারে কি করে আসলেন?
না, সালার ঢুকুনি তো, আমাদেরকে ইতে কাটোয়াতে আটকে দিয়েছে। হ্যাঁ, রেল গেট পড়ে গেছে,
ও রেল গাড়িতে তো সবাই আটকে যাবে, তার জন্য না।
সম্মানীয় ব্যক্তি বলে আটকে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কাটোয়া থেকে এখানে কিসে আসলেন?
গরুর গাড়ি।
আমি ঘুর গাড়ি
গো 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 গরুর গাড়ি কেন? আপনার একটা বড়, এত বড় শিল্পী, এত বড় সিঙ্গার, কিন্তু কিন্তু আপনারা যে এত বড় একটা ভালো শিল্পী, কিন্তু আপনাদের জন্য ট্যাক্সি আছে, মারুতি কার আছে, গো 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 গরু দেখা কেন?
হ্যাঁ, জানেন বাংলার একটা ঐতিহ্য আছে ঘোড়ার গাড়ি আর গরুর গাড়ি।
হ্যাঁ আছে।
আমাদের বাংলার একটা নাম আছে সারা বিশ্বের মধ্যে, তার জন্য আমি শখ করে দেখলাম যে আমি গরুর গাড়িতে যাবো, কেমন চারটে লাগে দেখবো, তার জন্য গরুর গাড়িতে এলাম।
মানে আগেকার যুগে শিল্পীরা বা মানুষরা গরু গাড়িতেই যাতায়াত, মানে সেই নেশাটা আপনার উঠেছে, তাই আপনারা গরু, ঠিক আছে, কোনো টেনশন নেই।
হ্যাঁ, সেই সেই নিষেধ আমার ছিল।
কিন্তু
বলেন।
আপনারা যখন আসলেন তো আপনাদের জন্য আমাদের প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, আমাদের কমিটি আছে, অনেক লোক আছে।
হ্যাঁ আছে আছে আছে।
আপনার একবার ফোন করে দিলে আমরা চলে যেতাম, কিন্তু আপনারা সবকিছু বাদ দিয়ে পিছনে চট তুলে কেন ঢুকলেন?
এটা আপনাদের বাঁচাবার জন্য।
কেন কেন?
যদি এত বড় চার শিল্পী সালার থেকে যদি দুধারের লোক দাঁড়িয়ে আছে, রফিক সাহেব যাবে দেখবো, যদি আমি যদি চর তুলে না ঢুকতাম তাহলে আপনাদের কাউন্টার টিকিট বিক্রি হতো না, কালেকশন হতো না। চরে রফিক সাহেবকে দেখে নিয়েছি, তার জন্য চর তুলে ঢুকে পড়েছি নাকি গো?
বুদ্ধি আছে, বুদ্ধি আছে। I am
তা বলতে না তাহলে বলতে কি করি?
আমি হাঁকি কি করি?
ওরা সবাই পারে।
আগার নাম লাগে।
এই যে ঠিক আছে, চলে এসেছেন, ভালো কথা।
হ্যাঁ,
এই
পেমেন্ট করলে পেমেন্ট করলে
এই যে বলছে তার জন্য যেটার জন্য, হ্যাঁ যেটার জন্য এসেছেন ওটা আপনারা শুরু করুন।
কি শুরু করবো?
ইমা গান শুরু করুন, আপনাদের জন্য কত লোক বসে আছে, পাবলিক।
আমাদেরকে গান করতে হবে, পেমেন্ট করবেন না টাকা?
কেন পেমেন্ট করবো? আগে গান গাইবেন তারপরে।
দাঁড়ান
আপনাদের কত নাম singer আপনারা।
pin pin check check pin pin check
বাবু,
হ্যাঁ বল
হাগো বাবু,
check করছি।
বল,
বিপদে পড়ে গেছি গো।
কেমন বিপদ?
কাউন্টারে টিকিট কাটতে এসে আমাদেরকে বলছে যে, আমাদেরকে বলি তোমাদের নাম কি? আমি বললাম আমার নাম মোহাম্মদ আজিম আর ওর নাম মজিম।
হ্যাঁ
তারা বলছে আজিজ চলে এসছে।
হুম,
দিয়ে আমরা আজিজ পরিচয় দিয়েছি, আমাদের গান বলতে বলেছে। আমি তো গান জানি না,
আরে তুই কোনো গান জানিস কি?
আমি একটা কীর্তন জানি।
ওটাই গা।
তাই নাকি?
কাজ গেলে
মা
আমি না
আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে মা।
বাবা, হ্যাঁ বসে বসে। আরে হাত পাটি মধ্যে হাত পাটি হাত পাটি।
এই মেয়েটা,
কি আছে?
সরি আমার দম আটকে দিবি সেইটা।
আহ তা না তা না, মানে খুশিতে আনন্দতে। আচ্ছা বলছি ভালো করে বসুন, এই এরকম করে।
ওই মেয়েটা,
হ্যাঁ
ওই মেয়েটা ধনঞ্জয় ফাঁসি দিয়ে দিয়েছিল এক্ষুনি।
বলছি নিচে বসুন, নিচে।
নিচে
হ্যাঁ
বললি কাছে নিচে বসুন।
আহ উপরে বসুন। ও
খাবার দিবেন,
না না উপরে বসুন।
অভ্যেস নেই।
এই যে এই যে বসাটা দেখুন, এই যে বসাটা দেখুন, বসাটা
ও বিহাই,
এরকম করে বসবেন।
ঠিক আছে,
নায়ক নায়ক একদম নায়ক নায়ক।
চেষ্টা করলে হবে।
আচ্ছা ঠিক আছে দেখুন, এই ধর ধর ধরে দেখি রে।
ও পারবে নাকি? আমার মতন বয়স কিনা? আমার মতন বয়স,
এ
জুতো খুলি পা ভারী লাগছে, পা উঠবে না জি, পা জুতো ছাড়ি পা উঠবে না জি। কোনটো একবার দেখি দাদা, একবার রেখে দিলে পারবো।
আমার মতন বয়স।
আরে বাবা, এটা কি হচ্ছে?
এই
বেঁধে বেঁধে দিতে হয় না,
ওটা ধরে থাকবেন, ধরে থাকবেন।
অভ্যাস না, ধরে থাকতে হবে নাকি?
হ্যাঁ
আমি মস্তান মস্তান এইভাবে বসতে হবে।
আর এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এই যাই ওটা না ভালো করে এরকম করে বসুন।
বাবু হয়ে না আমাকে বলবে
হ্যাঁ হুম বাহ। আচ্ছা বলুন কি খাবেন? আচ্ছা কি খাবেন? ফুটি,
কাকা ফুটাবো,
জুস।
এটা চুষতে বলছি,
কাকে চুষবো?
আহ তা না তা না, ফুটি ফুটি,
এই চুরিকে চুষ।
কাকে ফুটবো?
আমি আছি।
mango juice, mango juice, mango juice,
ও ম্যাঙ্গো ফ্যাঙ্গো,
দুধ দুধ,
কার দুধ?
আহ গরুর দুধ, বার্গার বার্গার।
গরু দুধ খায় না। হ্যাঁ খায় না। এক কাজ কর না, খাবার ভালো খাবার নাই তোমাদের?
ওবে শালা বলছি বাহ,
ওই বার্গার,
বলছি পাল্লার গার, তাই বলছি।
এই বল তো, আর বার্গার মানে খাবারের নাম।
বার্গার।
এই শোনো, বলছি চাউমিন খাবে? চাউমিন
আগো ভালো খাবার কি আমরা বিদেশ থেকে ইচ্ছা মতো একটু যত্ন করে খাওয়াও।
এত সুন্দর ভালো ভালো খাবার
আচ্ছা আপনারা কি খেতে ভালোবাসেন?
ফল দাও,
ফল। আচ্ছা
রাত্রে না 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 রাত্রে ভাত রান্না করেননি, যে ভাতটা ছিল জল দেননি,
হ্যাঁ রাতে ভাত রান্না হয়েছে, গরম গরম ভাত। হ্যাঁ জল দিয়ে দিয়েছি।
ঘরে ঢ্যামনা পেঁয়াজ নাই,
হ্যাঁ ওটা আবার কি?
এক খোরা বাসি ভাত একটা ঢ্যামনা পেঁয়াজ দিতে পারছেন না।
শালা বলছি ভাত ফল অবধি ফল,
আচ্ছা ঠিক আছে।
সব বাদ দিয়ে আপনার ওসব খাবেন?
হ্যাঁ
এই
এত বড় একটা শিল্পী।
আমাকে ফল দেন, ফল।
চিকেন ললিপপ, egg roll.
আচ্ছা chicken lollipop, Lollipop,
এই যা লড়ি পাপ খাগা যা,
lollipop না ললিপপ।
খাই না, ভালো ভালো খাবার দাও।
ফল দাও, ফল ফল।
আচ্ছা ফল খাবে।
এই ফল খাবে বলছে, আর তুই এসব ললিপপ নিয়ে পড়ে আছিস।
আচ্ছা আম খাবেন, বেদানা, নাশপাতি, সবেদা, পেয়ারা,
আম খাই না, বেদানা খাই না, নাশপাতি খাই না, সবেদা খাই না,
বড় লোকের বিটি লম্বা লম্বা চুল।
শসা।
কুয়া খাই না। কেন আমরা নাই? আমরা
হ্যালো,
হ্যাঁ বলুন।
বলছি আপনাদের এখানে নাকি মোহাম্মদ আজিজ এসেছে, তো ওনার সাথে একটু দেখা করা যাবে?
হুম ঠিকই শুনেছেন, এতক্ষণ গান বাজনা সবই হয়ে গেল, আমরা আনন্দ কত করছিলাম।
হুম, হ্যাঁ একটু দেখা করতে চাই।
দেখা করবেন, দাঁড়ান দেখছি, পারমিশন নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
লম্বা মেয়েটুকু
বলছি এই যে, বলছি শুনুন না, বলছি আপনার, বলছি বলছি আপনাদের সাথে আপনাদের সাথে একজন সাক্ষাৎ করবে।
এইদিকে
শাক খাই না, আমরা শাক খাই না।
কি বলছো?
এটা কেমন বসা?
আরে ব্যাপারটা কি বলতো,
আরে এখানে বস।
ভদ্রলোকের ব্যাপার।
সোফাতে বসে বসে অভ্যাস হয়ে গেছে না।
এই মাল, এই মালটাতে মাল বটে রে বাপ।
আচ্ছা আচ্ছা, আর ওই বলছি মুলাকাত করবে আপনাদের সাথে,
হ্যাঁ
আমি বললাম মুলাই খায় না, কম দাম।
বাদ হবে, বাদ হবে।
আপনাদের ভক্ত
কিসের গর্ত?
আপনাদের সাথে দুটো কথা বলবে।
ক্যাঁথা কি করবো?
আরে বলেন, বায়না করতে এসছে, বায়না বায়না।
আমি পাগল হয়ে যাব।
হ্যাঁ, ছাগল এই লোকে দাঁড় দাঁড় বেড়ালো।
তা না, এই বলছি দেখুন,
সামনের মাসের এগ্রিমেন্ট করতে এসেছে, এগ্রিমেন্ট বায়না করতে এসেছে।
বাইনা বাইনা।
ডেট নিবে?
হ্যাঁ
হ্যাঁ
শোনো, ডেট ধরো বাহান্ন, এদিকে পঁচিশ তারিখ, এদিকে ষোলো তারিখ সালার, সতেরো তারিখ বুবকা, আঠারো তারিখ সালিন্ডা, পঁয়তাল্লিশ তারিখ পাবে।
আহ পঁয়তাল্লিশ তারিখ আবার কোনদিন হয়?
পঁয়তাল্লিশ তারিখ লাগবে।
না না হয় তাহলে হবে না, না হয়তো হবে না, না হয়তো হবে না, বাড়িতে করাই।
মা গো।
আরে বলুন, ওকে টাকা দিতে এসেছি, টাকা। ও আমি তো ওই যেখানে পারবে সেখানে প্রোগ্রাম করবে, আমি টাকা দেবো।
আচ্ছা বলছি টাকা দিতে এসেছে, টাকা টাকা টাকা, ঘাড় ধাক্কা দিয়ে।
আর ধাক্কা দিলে আসে।
হ্যাঁ, ঘা টাকা দিবি। বড় মানুষ বলেছে ভিআইপি মানুষ।
আচ্ছা কি হলো? হ্যাঁ
এই যে এই যে আপনার আজি সাহেব, এই যে
এই আসতে পড়বো। আচ্ছা
আজি সাহেব পা করে ধরছে।
আরে আমাকে ছাড় ছাড়, ছেড়ে দে।
আজ আজিজ কে রে শালি?
আপনাদের আজিজ এটা নাকি? একটা গান বলতে বলেন, শুনুন।
অবশ্যই আমাদের।
কে কফি?
ওই!
হ্যাঁ
এতক্ষণ আগে তো তোমরা গান শোনালে, আমরা নাচলাম, কত এনজয় করলাম, সত্যি আমাদের গান শুনিয়েছে। এই যে শুনুন, যে গানটা আপনারা শোনালেন এর আগে, সেই গানটা আর একবার শোনান।
আচ্ছা।
এই লোকটা মানতেই চাইছে না কি আপনারা দুজন গেছেন, তাই এই লোকটাকে ন্যাড়া করে গোল মাখিয়ে আমাদের গোটা গ্রামটা আমরা ঘুরিয়ে নিয়ে পারবো।
আ- আ- আবার গান গাইতে হবে?
হ্যাঁ।
খুব মস্তানি করছিলি গা।
কেমন ঝামেলা বেড়ে গেল।